নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়া থেকে ক্ষান্ত হন নাই, তিনি দাওয়াত থেকে পিছপা হন নাই। তিনি বলেন নাই যে তারা আমাকে মিথ্যাবাদী বলল, তারা আমাকে এত দুর্বল ভাবলো, তারা বলল তোমার সাথে বড় কোনো মন্ত্রী নাই, বড় কোনো এমপি নাই, অতএব তোমাকে মানব না, তোমার সাথে আমরা থাকবো না। এত কিছু বলার পরেও নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাল ছেড়ে দেন নাই। নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতেই থাকলেন। আপনারা সকলেই জানেন, 1 বছর 2 বছর করে দাওয়াত দিতে দিতে নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন 950 বছর। আমরা বাঁচি কয় বছর? 60 বছর। 950 বছর নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন। এ প্রসঙ্গে সূরা আল আনকাবুতের 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা। আল্লাহ বললেন, আমি আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রসুল করে দুনিয়াতে তার কওমের নিকটে পাঠিয়ে দিলাম এবং সেখানে তিনি অবস্থান করল আলফা সানাতিন মানে 100 বছর, ইল্লা খামসিনা আমা, কিন্তু 50 বছর ব্যতীত, তার মানে 950 বছর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের নিকটে রিসালাতের দায়িত্ব পালন করে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এভাবে তিনি দাওয়াত দিতেই থাকলেন, দাওয়াত দিতেই থাকলেন। এক পর্যায়ে তিনি যখন দাওয়াত দিচ্ছেন, কি ভাষায়, কি বলে, কিভাবে তিনি তার কওমকে দাওয়াত দিচ্ছেন, এ কথাগুলো আল্লাহর কাছে এত পছন্দ হলো, আল্লাহ এই কথাগুলোকে এত ভালোবাসলেন, সেগুলোকে আল্লাহ আয়াত আকারে কোরআনুল কারীমের মধ্যে সূরা হুদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আয়াত আকারে তুলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সেগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে শোনালেন, যার কারণে কোরআনের আয়াত আকারে এগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা আজকে যা জানবো, আপনারা বলুন তো ওনার জীবনী কি বলে আমরা শেষ করতে পারবো? আমরা বলি কতটুকু, যতটুকু আমরা হাদিসের কোরআনের পাতা থেকে জানতে পারি অথবা ইতিহাসের পাতা থেকে জানতে পারি। এছাড়াও আরো কত ঘটনা যে ওনার জীবনে ঘটে গিয়েছে সেগুলো হয়তো বা হাদিস কোরআনে আসে নাই। যেটুকু আল্লাহ বলেছেন আমরা ওইটুকুই বলবো। এভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন। তিনি বললেন, আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকু, তোমরা তাকে ভয় করো, ওয়াতিউন, তোমরা সকলে আমার আনুগত্য করো। যদি এটা না করো তাহলে মনে রেখো, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি তোমাদের উপরে ভয়ঙ্কর এক আযাবের ভয় পাচ্ছি, হয়তোবা এই আযাব তোমাদেরকে ধরে বসবে।
এক পর্যায়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে দাওয়াত দিচ্ছিলেন আর বলছিলেন, যদি তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে যদি ভয় করো, আর যদি আমার অনুসরণ করো, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরাকুম ইলা আজালিম মুসাম্মা। হে আমার কওমের লোকেরা, তাহলে যত মূর্তি পূজা তোমরা করেছো সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, একটা গুনাহও রাখবেন না, এবং তোমাদেরকে অনেক সময় দিবেন, অনেক হায়াত দিবেন, তোমরা এখনো ফিরে আসো। ইন আজালাল্লাহি, নিশ্চয় আল্লাহর আজল যখন ইদা জা লা ইউআখার, যখনই তোমাদের হায়াত চলে আসবে, হায়াতের সর্বশেষে যখন মউত চলে আসবে, তখন আর তোমাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না। এখনো সুযোগ আছে, তোমরা ফিরে আসো। তিনি আল্লাহকে বললেন, আল্লাহ ইন্নী দাউতু, নিশ্চয় আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, কওমি লাইলাও ওয়া নাহারা, আমার কওমকে দিনে রাতে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি। দিনে এবং রাতে আমরা দাওয়াত দিই না, দিনে এবং রাতে একজনই দাওয়াত দিয়েছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দিনে এবং রাতে দাওয়াত দিচ্ছি, কিন্তু আল্লাহকে তিনি বলছেন ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। হে আল্লাহ, তারা তো আমার দাওয়াতে বেশি হয় না, শুধু আমার দাওয়াত পেলে তারা পালিয়েই যায়, পালিয়েই যায়, আমার দাওয়াত তারা গ্রহণ করতে চায় না। প্রিয় ভাইয়েরা আমার, যাদেরকে নামাজের দাওয়াত দেওয়া হয়, যারা আসবে বলে ওয়াদা করে আর আসে না, মনে রাখবেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকদের যে স্বভাব, এই লোকটার মাঝেও ওই স্বভাব আছে। তারা বারবারে ওয়াদা দেয় কিন্তু পিছে যায়, তারা আসে না। ওয়াইন্নি কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, যখনই আমি তাদেরকে দাওয়াত দেই এই জন্য যে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন, এরপরে জাআলু আসাবিআহুম, তারা তাদের আঙ্গুলগুলো ঢুকে দেয় ফি আযানিহিম, তাদের কানের ভেতরে। আমি কথা বললেই কি করে, কানের ভেতরে আঙ্গুল দাও। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তারা তাদের কাপড় দিয়ে মুখকে ঢেকে রাখে। তার মানে আমাকে এত অবহেলা করে তারা, আল্লাহ এরপরেও আমি তাদেরকে দাওয়াত দেই। ওয়াসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা আমার থেকে ফিরিয়ে নেয় মুখ এবং অহংকার করে, অনেক রকমের অহংকার। এরপরে ইন্নি দাউতুহুম জিহারা, আমি প্রকাশ্যে দাওয়াত দিয়েছি। সুম্মা ইন্নি আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, আমি তাদেরকে গোপনে প্রকাশ্যে একাকী যেখানে যেভাবে পেয়েছি সেখানে সেভাবে দাওয়াত দিয়েছি। অতএব হে আল্লাহ, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, আমি তাদেরকে বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা গফফারা, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তাহলে আল্লাহ তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়াইমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, তাহলে তোমাদেরকে অনেক সম্পদ দিবেন, অনেক সন্তানের মালিকও বানাবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতু ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য আল্লাহ বাগ বাগিচার ব্যবস্থা করবেন, অনেক নহর এবং শরাবের ব্যবস্থা করবেন। এভাবেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকের সামনে লোকদের মুখের উপরে পড়ে এইভাবে দাওয়াত দিচ্ছিলেন।